আজকের মজলিসের যিনি মধ্যমণি তিনি হলেন মোহাম্মদ ফরহাদ হোসেন, পিতা হাজী মোহাম্মদ সেকান্দর আলম, হাজী সেকান্দর পিতা হাজী নূর হোসেন কোম্পানির বাড়ি, খরমপাড়া, খাজা রোড, ছয় নম্বর ওয়ার্ড, পূর্ব ষোলো শহর, চাঁদগাঁও, চট্টগ্রাম। তিনি শাদী করছেন মোসাম্মদ আরিফা আক্তার, পিতা হাজী মোহাম্মদ আলমগীর, হাজী নুরুল ইসলাম ম্যানশন, আজগর আলী বাপের বাড়ি, প্রকাশ আম্বিয়া বাপের বাড়ি, চেয়ারম্যানঘাটা আঠারো নম্বর ওয়ার্ড, পূর্ব বাকলিয়া, চট্টগ্রাম। তাদের শাদী মোবারকায় দেনমোহর নির্ধারণ করা হয়েছে বারো লক্ষ টাকা, দুই লক্ষ টাকা উসুল। আল্লাহ তাআলা তাদের এই শাদী মোবারকা বরকতময় করুন। আল্লাহ দরবারে শাদী মোবারকা এবং আজকের মজলিসকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আজ অনুষ্ঠান অত্যন্ত পবিত্র, শাদী মোবারকা এটা অত্যন্ত পবিত্র একটি ইবাদত। আজ শব্দের অর্থ হলো গিটটা লাগানো, আমরা গিট দেই না, আজ শব্দের অর্থ হলো গিটটা লাগানো। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শাদী করেছে সে যেন তার ঈমানের অর্ধেক পূর্ণ করেছে। অন্য হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি শাদী করেছে সে তার ধর্মের অর্ধেক পূর্ণ করেছে, ফালিয়াত্তাকিল্লাহ নিসফুল বাকি, আর বাকি যে অর্ধেক আছে সে অর্ধেকের ব্যাপারে যেন আল্লাহকে ভয় করে। এক হাদিসের মধ্যে এরকমও আছে, বিবাহিত ব্যক্তির দুই রাকাত নামাজ অবিবাহিত ব্যক্তির বিরাশি রাকাত নামাজের চাইতে উত্তম। কি বুঝলেন? এক ব্যক্তির, বিবাহিত ব্যক্তির দুই রাকাত নামাজ অবিবাহিত ব্যক্তির বিরাশি রাকাত নামাজের চাইতে উত্তম। তাহলে চিন্তা করে দেখেন, ইসলামের মধ্যে শাদী মোবারকা কত বেশি গুরুত্ব দিয়েছেন, এটা কত বেশি ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমরা মনে করি শাদী মোবারকা এটা একটা উৎসব, এটা একটা আনন্দের আয়োজন, এটা একটা সামাজিক আয়োজন, এটা একটা পারিবারিক আয়োজন। ছেলে উপযুক্ত হয়েছে তাকে একটা বিয়ে করানো দরকার, মেয়ে উপযুক্ত হয়েছে তাকে শাদী দেওয়া দরকার, পারিবারিক মা বাবার দায়িত্ব। আমরা নিছক এটাকে এতটুকুই মনে করি, অথচ ইসলাম এই শাদী মোবারকে মোবারকাকে অনেক অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, নিকাহ, বিবাহ, শাদী এটা আমার সুন্নাত। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম, যাকে ইচ্ছা দেখে শুনে পছন্দ হলে শাদী করো। হাদিসে পাক এইভাবে আছে, যে মেয়েটাকে তুমি শাদী করছো তাকে দেখো, জানো, তার বংশ, তার ধর্ম, তার সৌন্দর্য, ধন দৌলত এগুলো দেখে তুমি শাদী করো, তার দিনদারি পরহেজগারি এগুলো দেখে তাকে শাদী করো। কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা এই কথাও সিদ্ধান্ত নিতে পারি, দিতে পারি যে শাদী মোবারকা এটা নিছক কোনো অনুষ্ঠান নয়, এটা নিছক কোনো সাধারণ কোনো উৎসব নয়, এটা কেবলমাত্র একটা পারিবারিক দায়িত্ব নয়, কেবলমাত্র একটা জীবনের যৌবনের চাহিদা মেটানোর উপলক্ষ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্নত মোতাবেক শাদী হওয়ার পর স্বামী স্ত্রীর মধ্যে যাই কিছু হবে সবকিছু ইবাদতের অন্তর্ভুক্ত। স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে মুচকে হাসি দেবে, এটা সদকার সওয়াব। স্ত্রী স্বামীর দিকে তাকিয়ে হাসবে, এটা সদকার সওয়াব। স্বামী পরিবারের জন্য খরচ করবে, এটা সদকার সওয়াব। স্ত্রী পরিবারের যে কাজকর্ম করবে, স্বামীর খেদমত করবে, এটা সদকার সওয়াব। তাহলে চিন্তা করেন, এটা কি শুধু উৎসব, শুধু আনন্দের আয়োজন, শুধু কি পারিবারিক দায়িত্ব? না, এটা মহান ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে কিতাব যাকাতের মধ্যে বলেছেন, ফি কুল্লি বিদআতিন সাদকা, শরীরের প্রত্যক্ষ প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সদকা রয়েছে। এই জন্য বেয়াদবি মাফ করবেন, বোঝার জন্য বলছি, স্বামী স্ত্রীর যে একান্ত দেখাশোনা, মেলামেশা, এটাও ইবাদতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমি আপনাদেরকে জানতে চাই, জানতে চাই আপনাদের কাছে, এই যে নামাজ পড়া, এটা না সুন্নত আছে না? চার রাকাত সুন্নত আছে না? আসরের নামাজের ফরজ নামাজের আগে এটা সুন্নত, বিবাহ করা সুন্নত। এখন এই নামাজের ভিতরে যদি আপনি গান বাজাই দেন, আপনার নামাজটা কি হবে বলেন? ইবাদতের মধ্যে যদি আপনি গানটা বাজাই দেন, সংশয় একটা আছে, আজ একটু বেগে উঠে যায়, রাতে আবার গান বাজাই দিব, নাউজুবিল্লাহি মিন যালিক। এখন ইবাদতের মধ্যে, নামাজের মধ্যে যদি আপনি গান ছেড়ে দেন, আপনার নামাজটা কি হইল বলেন? আপনারা বলেন, একটু বলেন, সবাই বলেন। গান বাজাইলে বাজাবেন আর কি, আগে আমার কথাটা জবাব দেন। এখন বিবাহ তো বলতেছেন, নবীজি বলেন, আল্লাহ বলেন, শরীয়ত বলে, বিবাহ এটা ইবাদত, এটা নাচানাচির জায়গা নয়, এটা গান বাজানা দিয়ে মনের খায়েশ মেটানোর উপলক্ষ নয়, এটা এটা ইবাদত। এটি ইবাদত বলে মসজিদে করেছেন একজন আলেম ডেকে সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক, হাদিস মোতাবেক আপনার ছেলেকে বিয়ে পড়িয়েছেন, মেয়েকে বিয়ে পড়িয়েছেন। যদি এরকম না হতো, আমেরিকাতে যেখানে গিয়েছেন সেখানে বিয়ে করেছে, পশু পাখির মতো, কীট পতঙ্গের মতো, কুকুর ছাগলের মতো যেখানে যায় সেখানে বিয়ে করে, সেখানে লিভ টুগেদার করে, সেখানে ফিজিক্যাল রিলেশন করে। আমরা তো সেভাবে করতে পারি না। আমরা ইসলাম, আমাদের ধর্ম, আমরা মুসলমান, আমাদের একটা নিয়ম আছে, আমাদের কানুন আছে, শরীয়ত আছে, আমাদের বিধান আছে, সেই বিধান মোতাবেক আমাদেরকে চলতে হবে। আল্লাহ বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও, তুমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কিছু এখানে, কিছু এখানে, কিছু মুসলমান, কিছু হিন্দু, কিছু বৌদ্ধ, কিছু খ্রিস্টান, কিছু ইহুদি, এভাবে মুসলমান হওয়া যায় না। পরিপূর্ণভাবে তুমি ইসলামে দাখিল করো, প্রবেশ করো, পরিপূর্ণভাবে মুসলমান হও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করিও না। পরিপূর্ণ মুসলমান না হয়ে দুনিয়া থেকে আসলে তোমার আখিরাতের জিন্দেগি সুখময় হবে না। এবং আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করবে না, পদাঙ্ক অনুসরণ করবে না। আমরা বিসমিল্লাহ বলে কোরআন তেলাওয়াত করে দুরূদ শরীফ পড়ে শাদী মোবারকার বরকতের জন্য দোয়া করি, আর আপনারা রাতে গিয়ে শয়তানের ধোকায় পড়ে এই বিবাহের বরকতটা আপনি নষ্ট করে দেন। আপনার সন্তানের পরিবার আপনি নিজে আগুনে জ্বালিয়ে দিয়েছেন আগে, আপনার মেয়ের পরিবারে আপনি নিজেই নিজের হাতে আগুন জ্বালিয়ে তার সংসারে নষ্ট করেছেন। আপনারা রাগ করলে আমার কিছু করার নাই। শরীয়তের কথা এগুলো আমরা যদি না বলি, এখান থেকে যদি না বলি, এগুলো আসবে কোথা থেকে? দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা আপনাদের জন্য দোয়া করি, আর আপনারা আমাদের পেছনে শয়তান লাগাইয়া, আপনাদের অনুষ্ঠানে শয়তান দিয়া আপনারা সব বরকত নষ্ট করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে এমন কিছু মানুষ আসবে যারা মদের নাম পরিবর্তন করে এটাকে হালাল করবে, আর তাদের মাথার উপরে নর্তকী নাচবে, গান বাজনা হবে। আল্লাহ নবী বলছেন তাদেরকে আল্লাহ জমিনের মধ্যে দশাই দিবে। ক্যালিফোর্নিয়াতে দেখেন, লস অ্যাঞ্জেলেসে দেখেন, ক্যালিফোর্নিয়া এটা এমন একটি রাষ্ট্র, এমন একটি রাজ্য যেখানে আমেরিকার সবচেয়ে বড় বড় ধনাঢ্যশালী ব্যবসায়ী আর শিল্পপতি আর গায়িকারা, নায়িকারা সেখানে বাস করে। তারা সবসময় গান নিয়ে, তারা সবসময় এই সিনেমা নিয়ে পড়ে থাকতো। আর মুসলমানদের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা যায় এই কাজগুলো করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আগে ক্যালিফোর্নিয়াকে ধরেছে, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, রক্ষা করার কোনো সুযোগ নেই। আপনার ঘরে আসবে, আমার ঘরে আসবে, আমার মহল্লায় আসবে, হয়তো আমরা দেখছি না, বুঝতে পারছি না। আমরা এই নবীর উম্মত বলে, রাহমাতুল লিল আলামিনের উম্মত বলে আল্লাহ তাআলা আমাদেরকে এখন সুযোগ দিয়ে যাচ্ছেন। ওয়া মা কানা আল্লাহু ইউআযিবুহুম ওয়া আনতা ফীহিম, নবীজি এই জমিনে আছেন, উম্মতের মধ্যে আছেন। আমরা নবীর কলেমা পড়েছি, নামাজ কিছু পড়তেছি, এখন নবীর নাম নিয়ে চলতেছি, সেখানে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। না হলে ক্যালিফোর্নিয়ার মতো অবস্থা মুসলিম সমাজে আসতে আর দেরি নাই। আমাদের ঘরে ঘরে আগুন জ্বলতেছে, সমাজে আগুন জ্বলতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হাদিস বর্ণনা করছেন হযরত নাফি রাদিয়াল্লাহু তাআলা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত নাফি দুইজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। গানের আওয়াজ শুনে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কানের মধ্যে দুইটা আঙ্গুল ঢুকাই দিলেন।
আর হযরত নাফেকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? কোন আওয়াজ শুনতে পাচ্ছ? হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না, আমি কোন আওয়াজ শুনতে পাচ্ছি না। তখন তিনি কান থেকে আঙ্গুল বের করে বললেন, হে নাফে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি গান বাজাবে, যে ব্যক্তি গান শুনবে, তার উপরে আল্লাহর লানত এবং তাকে জমিনের মধ্যে আল্লাহ বসাই দিবেন, দাফন করে দিবেন জীবন্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেভাবে পানি ক্ষেত খামার উদ্ভিদগুলো জন্মায়, সেভাবে গান মানুষের অন্তরে নেফাকত সৃষ্টি করে, মুনাফিকি সৃষ্টি করে। আমি আপনাদের কাছে জানতে চাই, ঈমান আর মুনাফিকি, মুমিন মুনাফিক কখনো এক হতে পারে? যেখানে নেফাকত আছে সে কোনোদিন কামিল মুমিন হতে পারবে না। গান বাজনা দিয়ে অন্তরে নেফাকত সৃষ্টি করে, সে আবার মসজিদে আসবে, সে আবার আল্লাহর দয়া আল্লাহর রহমত তালাশ করবে, হতে পারে না। সে তার পরিবার আবার সুখ হবে, শান্তি হবে, তালাশ করবে, এটা হবে। রাসূল বলেছেন, রাসূলের হাদিস কি মিথ্যা হতে পারে? গান বাজনা মানুষের অন্তরে এমন ভাবে নেফাকত সৃষ্টি করে, যেভাবে পানি ক্ষেত চাষ উদ্ভিদগুলো জন্মায়, পানি দিলে উদ্ভিদ যেভাবে বেড়ে ওঠে, মানুষের অন্তরে গান বাজনাগুলো সেভাবে নেফাকত সৃষ্টি করে। এখন আপনার বিবাহের মধ্যে বরকত চাইবেন, পরিবারের সুখ চাইবেন, শান্তি চাইবেন, রিজিকের বরকত চাইবেন, সুখ শান্তি আল্লাহর রহমত দয়া চাইবেন, আর এদিকে অন্তরে নেফাকত সৃষ্টি করবেন, এটা কি হতে পারে? এটা কি আল্লাহ দিবেন? কখনো দিবেন না। অতএব আজকের এই মজলিস থেকে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে হাত জোড় করে বলবো, আপনার সন্তানের সংসার আপনি আগুন জ্বালাবেন না, আপনার মেয়ের সংসার আপনি আগুন জ্বালাবেন না। বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে, বিসমিল্লাহ দিয়ে শেষ হবে। আজকে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে, শেষ পর্যন্ত নবীর সুন্নাত মোতাবেক শাদী মুবারক সম্পন্ন হবে। তাহলে এই বিবাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাগাহে করম আসবে। নতুবা আপনি আনন্দ করতে পারবেন, উৎসব করতে পারবেন, সে বিয়ের মধ্যে আল্লাহর কসম করে বলতে পারবো কোনো বরকত আসবে? সেই পরিবার থেকে যে সন্তান আসবে সে নামাজি হবে, সে আল্লাহর নাফরমানি করবে, রাসূলের সামনে বেয়াদবি করবে। আর যে শাদী মুবারকা রাসূলের সুন্নাত মোতাবেক হবে, সেই ঘর থেকে আল্লাহর ওলি জন্ম হবে, সেই ঘর থেকে হাফিজুল কোরআন হবে, সেই ঘর থেকে আলেমে দ্বীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। এগুলো আপনাদের স্বার্থে বলেছি, আপনাদের কল্যাণের জন্য বলেছি। আনন্দ ইসলামের মধ্যে হারাম করেনি, ইসলামের মধ্যে আনন্দ জায়েজ, তবে ইসলামী আনন্দ করেন। আপনি ইসলামী শরীয়ত মোতাবেক আনন্দ করেন, এক হাজার বার করতে পারবেন। রসুল আনন্দকে নিষেধ করেন নাই, রসুল অনুষ্ঠান পছন্দ করেন, ইসলামী শরীয়ত অনুষ্ঠান অনুমোদন করেছে, সেজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচবার অনুষ্ঠান দিয়েছে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ এটা কি? এটা অনুষ্ঠান, এটা ইসলামী অনুষ্ঠান, এটা জান্নাতি অনুষ্ঠান, এটা খোদাই অনুষ্ঠান।
পাঁচবার একত্রিত হচ্ছি, বিয়ের মধ্যে আমরা সবাই মিলিত হই, তো পাঁচবার নামাজের মধ্যে আমরা পাঁচবার মিলিত হচ্ছি, এটা একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে আল্লাহর রহমত, ঠিক বিয়ের অনুষ্ঠানে সেভাবে আল্লাহর রহমত হবে যদি শরীয়ত আপনার যদি ঠিক থাকে, ইসলামী বিধান যদি ঠিক থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কার্যক্রম থেকে, শয়তানি কার্যক্রম থেকে, চিন্তা মনোভাব থেকে, গুনাহের কাজ থেকে আমরা আমাদের প্রজন্ম, পরিবার, সংসার, সমাজ এগুলোকে আমরা রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আমরা একবার আগে আমরা খুতবাটা শুনবো, তারপর ইজাব কবুল হবে।